Hello friends, good morning, welcome back to our new blog. তো আজকে সকাল সকাল স্নান টান করে পুজোটা কমপ্লিট করে নিলাম, কারণ আজকে একটা জায়গা আমাদের যাওয়ার আছে। রেডি হয়ে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম। আর আমি বাইরের ওয়েদারটাই দেখাচ্ছিলাম। এত সকালে বেরোচ্ছি আর প্রচণ্ড রোদ দিচ্ছে। সেই সময়টা ছিল একটু গরম একটু ঠান্ডা, জাস্ট গরমটা পড়ছিল আর কি। আর আমি সেই সময়ের ভিডিওগুলো এখন শেয়ার করছি। চলো বেরিয়ে পড়লাম। আর বেরোনোর সময় রাস্তায় একটু ভয়ে ভয়ে ছিলাম, কারণ সেই দিন ছিল হোলির আগের দিন। কলকাতায় প্রত্যেকটা রাস্তা প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, আর হোলির আগের দিন বলে সবাই হোলি খেলতে ব্যস্ত হয়ে গেছিলো রাস্তার মধ্যে। তো তারই মধ্যে আমাদেরকে যেতে হয়েছিল। কোথায় যাচ্ছি সেটাই বলা হলো না। আমরা যাচ্ছি হচ্ছে অ্যাপোলো হসপিটাল। আমাদের ডক্টর একটা গ্রোথ স্ক্যান দিয়েছে, যে স্ক্যানটা অ্যাপোলো হসপিটাল থেকে করাতে হবে, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর অ্যাপোলো হসপিটাল আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই পড়ে, আর আমাদের গাড়ি নিয়ে প্রথমবার আমরা যাচ্ছি ওই জায়গাটায়।
এই প্রেগনেন্সি জার্নিতে আমার জন্য গাড়ি করে জার্নি করা একটু মানে পসিবল ছিল না, কারণ আমি খুব বিরক্ত হয়ে যেতাম। আমি গাড়িতে বসে যেতে একদমই পছন্দ করতাম না। আমি যতটা সম্ভব বাড়িতে থাকতে পছন্দ করতাম। তো কি করব, রেগুলার ডাক্তার চেক আপে তো যেতেই হবে, তো সেই আর কি। আর কিছুক্ষণের মধ্যেই যদিও পৌঁছে গেছিলাম। আর আজকে এই পার্কিং লটে প্রচণ্ড পরিমাণে জ্যাম, তার জন্য এখানেই আমাদের অনেকখানি টাইম লেগে গেল। একটু আগে আগেই বেরিয়েছিলাম, কারণ জানি রাস্তাটা অনেক দূরের, আর এখানে লাইন পাওয়া একটু খুব চাপের হয়ে যায়। যতই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসি তাও লাইন পেতে দেরি হয়। তো সেই দিনও সেম অবস্থায় হয়েছিল। অবশ্য ভিড় অনেক কম ছিল, কিন্তু ডক্টর আসতে অনেকটা লেট করায় আমাদের সেদিন অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখন আমরা ওয়েট করছি। আর আমার যে গ্রোথ স্ক্যানটা ছিল সেই স্ক্যানটাও আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে 1 ঘন্টা বাদে আমার রিপোর্টও আমরা কালেক্ট করে নিলাম। তো চলো এরপর আমরা বাড়ি ফিরি। আর এখন বাজে হচ্ছে বিকেল 4টে। আমার তো প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছিলো, বাড়ি থেকেও সেরকম খাবার নিয়ে আসিনি। তো এখানে মানে হসপিটালের বাইরে দুটো ভালো ভালো ক্যান্টিন রয়েছে, ওখান থেকে পারলে আমি কিছু খেয়ে নেব। আর এই প্রেগনেন্সি জার্নির কিছু কিছু মুহূর্ত আমি ভিডিওতে ক্যাপচার করে রেখেছিলাম, ভেবেছিলাম পরে এই ভিডিওগুলো পোস্ট করব। তো এই ভিডিওগুলো আমার পরে দেখতে ভীষণই ভালো লাগবে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি হসপিটালের বাইরে। গাড়িটা এক সাইডে পার্ক করা আছে, সেখান থেকে তাপস ওই দিকে আনতে গেল, আমি তাই এখানে দাঁড়িয়ে আছি। আর হসপিটালটা ভীষণই সুন্দর, অনেকটা বড় এরিয়া নিয়ে। তো আমরা এসেছিলাম বিল্ডিং এ, তো আমি এখন সেখানেই দাঁড়িয়ে আছি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.